আচ্ছা, আরেকটা ধাঁধা ধরি আপনাকে। একটি পরিবারে মা বাবা দুইজন, তাদের সাতজন ছেলে আছে, সাতজন ছেলের একটি করে বোন আছে। ওই পরিবারের সদস্য সংখ্যা কত?
হুম। সাতজন ভাই, তাহলে একটা বোন, আটজন, 10 জন।
10 জন। এটা বলতে অঙ্ক করতে হয়েছে, হাতের কর গুনতে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, একটা ইসলামিক প্রশ্ন করি, পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি কি?
জোহর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলেছেন। একটা কথা বলুন তো, সুন্দর মেয়েদের কপালে কালো ছেলে কেন জুটে?
এটা তার ভাগ্যে লেখা আছে এই কারণে।
তো এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে এরকম হবে,
হ্যাঁ, ভাগ্যে লেখা আছে।
আর কোনো কারণ নাই।
না, আর কোনো কারণ নাই। আর সবসময় যে সুন্দর মেয়ের কপালে সুন্দর ছেলে জুটতে হবে আমার কাছে মনে হয় না। সুন্দর ছেলে মেয়ের কপালে কালো স্বামী ভালো, আর কালো স্বামীটার কপালে সুন্দর মেয়ে জোটাটা সবচেয়ে ভালো। কারণ কি, সে যদি কোনো জায়গায় যায় তাহলে তাকে বলবে, কিরে তোর বউটা কিন্তু অনেক সুন্দর। আর যদি বউটা কালো হয়, কিরে তুইও কালো তোর বউও কালো।
কথা শুনতে হবে। হ্যাঁ?
হ্যাঁ, কথা শুনতে হবে।
তা বান্ধবীর কাছ থেকে যখন মেয়েরা বলবে তুই এত সুন্দর, তোর জামাই কেন কালো, তখন কি উত্তর হবে?
ও, বান্ধবীরা যখন বলবে শোন, কালো সবাই খুঁজে পায় না, কালো স্বামী পেতে কপাল লাগে।
খুব ভালো লাগে, এটা ভালো যুক্তি।
হ্যাঁ
একেই বলে মেয়েদের ষোলো কলা বুদ্ধি।
হ্যাঁ, আসলে তো কালো স্বামী সবাই পায় না, ধলা স্বামী পাইলেই যে সবকিছু এমন না। কালো স্বামী কিন্তু সবার কপালে জুটে না, স্বর্ণ হয় না।
চকচক করিলেই শোনা হয় না। প্রথম কত বছর বয়সে প্রেমে পড়েছিলেন? তার সাথে কি কোনো স্মৃতি আছে বা তার কথা কি আপনার মনে পড়ে?
প্রথম প্রথম বয়সে আমার যখন, তখন আমার বয়স কত হবে আমার তেমন আইডিয়া নেই, কিন্তু আমি প্রথম প্রেমে পড়ছি 2009 সালে। মানে আমাকে একটা ছেলে অলরেডি আমাকে, মানে উনি আমাকে 15 দিন ধরে ফলো করতেছে। পরে 15 দিন পর আমি স্কুল থেকে গেটে ঢুকছি 4টার সময়, উনি আমাকে বলে দাঁড়াও। আমি কি বলে, তোমাকে আমি ভালোবাসি। ওটা আমার একটা স্মৃতি। আর দ্বিতীয় হচ্ছে ওই ভালোবাসাটা স্বীকার করার স্মৃতি হচ্ছে মার খাওয়াটা।
কেন মার খেলেন? ধরা পড়েছিলেন?
ধরা পড়ে না, মানে আমার ফ্যামিলি থেকে, মানে ওদের ফ্যামিলি আমাদের ফ্যামিলির ব্যবধানটা দুই রকম, এই জন্য আমার ফ্যামিলি মাইনে নেয়। ছেলে যে আমার ফ্যামিলির কাছে প্রস্তাব দিচ্ছে সে আমাকে বিয়ে করবে না, এই জন্য আমি মার খেয়েছি।
সে তো অন্যায় করেনি, প্রস্তাব দিতেই পারে, এজন্য আপনাকে পিটাইছে,
মানে বেশি না, অল্প,
তাও মার খাইতে হয়েছে নাকি?
তাও খাইতে হইছে।
দোষ না করেও দোষী, অপরাধী।
হ্যাঁ, দোষ না করেও দোষী। আর দোষ কি করছি, হ্যাঁ তাকে, সে যখন আমাকে পছন্দ করছে, সে আর ছেলে হিসেবে ভালো ছিল, কিন্তু আমার ফ্যামিলি যদি তার সাথে আমাকে বিয়ে দিত তাহলে আজকে আমার জীবনটা আরো ভালো থাকতো।
এখন ফ্যামিলিকে দোষছেন।
ফ্যামিলি কেন, আমার কপালকে দোষ।
যে বিয়ে করলেন বা যে স্বামীকে তালাক দিলেন, সেটা কি আপনার ফ্যামিলিতে দিয়েছিল বিয়ে?
না, আমি
ওটা আপনি নিজে করেছিলেন?
সংসার সুখী হয় রমণীর গুণে, সেই গুণগুলো কি কি?
সেই গুণগুলো হচ্ছে সংসার সুখী হয় রমণীর গুণে। সেটা হচ্ছে ধরেন আমার স্বামীর ইনকাম অল্প, যদি আমি ঝকঝক চকচক করে চলতে চাই তাহলে আমার স্বামী ইনকাম আরো বেশি লাগবে। তাহলে এতে কি হবে যে আমার স্বামীর কাছে আমি মাথাটা নত করে চলতে হবে। তখন আমার স্বামী বলবে যে আমি কি বিয়ে করে নিয়ে আসছি, তার দ্বারা আমার কোনো কিছুই হবে না, সে অলক্ষী। আর যদি আমার স্বামীর ইনকামের উপর আমি নির্ভর করে অল্প খাই অল্প গুছাই, তাহলে সেই ক্ষেত্রে আমার স্বামী মনে করে যে আমি একটা লক্ষ্মী মেয়েকে বিয়ে করে নিয়ে আসছি, যে তার মধ্যে ওই জিনিসটা নাই, যে অপচয় জিনিসটা, অপচয় জিনিসটা না থাকলেই ভালো।
না থাকলেই ভালো।
হ্যাঁ, সেটার কারণ হচ্ছে দেখেন আমার স্বামী যদি 10,000 টাকা ইনকাম করে, তাহলে 5,000 টাকা আমি খরচ করব আর 5,000 টাকা আমি গুছায় রেখে দেব।
আচ্ছা,
কারণ কি পরবর্তী কোনো সমস্যায় পড়লে যেন ওই টাকা দিয়েই সে বিপদটা উদ্ধার করতে পারি। বিপদের সময় যদি একজনের কাছে হাত পাতি, তাহলে আমার স্বামী আমাকে পরবর্তী সময় জিজ্ঞেস করে, কিরে তোমার কাছে আমি বেতন পেয়ে যে টাকাগুলো এনে দিলাম, তুমি কি করো?
সুন্দর একটা আইডিয়া।
হ্যাঁ কি করো? তখন কিন্তু আমার উত্তর দেওয়ার মতন কোনো কিছু নেই। তখন নিজেকে নিজে অলক্ষীর মতন মনে হয় যে আসলে আমি অলক্ষী, সংসার ধরে রাখতে পারবো না।
আচ্ছা, আপনার কেমন পরিবারে বিয়ে হোক বলে আপনি আশা করেন? সেটা কি সিঙ্গেল পরিবার না যৌথ পরিবার?
যৌথ পরিবার।
কেন মেয়েরা তো, এই আধুনিক মেয়েরা তো সিঙ্গেল পরিবার।
সেটার কারণ হচ্ছে যে যৌথ ফ্যামিলিতে যাইতে চাচ্ছি, আমার স্বামী যখন বাসা থেকে বের হয়ে যাবে তখন তো আর আমি চাকরি করবো না, ঘরে থাকবো, আমার শ্বশুর শাশুড়ি থাকবো, তাদের সাথে সময়টা কাটাতে পারবো, এই কথায় সেই কথায় এই কাজে। আর যখন সিঙ্গেলে থাকবো, আমার স্বামী চলে যাবো, আমি ঘরে একা ধরেন ঘুমাই কাটাইতেছি, তখন মাথার মধ্যে শয়তান ঢুকবে যে না রে কেউ সাথে কথা বলে, এই কথায় কথায় কিন্তু পরকীয়ার মধ্যে চলে যায় মানুষ।
মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে মেনে নিতে কেন পারে না? ক্যাট ক্যাট খ্যাট খ্যাট কেন করে বলেন?
ক্যাট ক্যাট খ্যাট খ্যাট করে, আমি খ্যাট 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 করবো না, আমি আমার ভূতের বউকে সে পাহারা দিব যেন সে অন্য ছেলের সাথে কথা না বলে। আর ক্যাট ক্যাট করে কোনো হচ্ছে যে ছেলের বউর কোনো কিছু দেখে। আর আমিও তো ছেলের বউ হইছি, আমার শাশুড়ি যখন আমার সাথে ক্যাট ক্যাট করে তখন আমিও চিন্তা রাখছি আমার পুতের বউ আসলে আমিও একটু ক্যাট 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 করবো।
প্রতিশোধ নেওয়া লাগবে, শোধ করা লাগবে।
হ্যাঁ, প্রতিশোধ শোধ করা লাগবে। আমার শাশুড়ি কেন খ্যাট খ্যাট করলো,
এটা কি মনের কথা না শুধু মানে না কৌতুক করে বলছেন?
মনের কথা আসলে না, কৌতুক করে বলছি, কিন্তু আসলে না। আমার শাশুড়ি আমার সাথে খ্যাটখ্যাট করলে আমি আমার পুতের বউর সাথে খ্যাটখ্যাট করবো না, আমি খালি আমার পুতের বউকে পাহারা দিব যেন সে আমার ছেলেকে থুয়ে যায় পরকীয়া না জন্য।
ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়?
ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়? ছেলেরা মেয়েদের প্রতি ভালোবাসাটা বেশি থাকলে মেয়েরা বেশি খুশি হয়, যে দায়িত্ববান, যে আমি কোন খুশি হব, যে দেখা আমার স্বামী আমার জন্য এটা করতেছে ওইটা করতেছে, এটা দিয়ে আমার কাছে নিজেকে নিজে অনেক খুশি যে আমার স্বামী আমার জন্য এটা করছে।
এতেই খুশি
হ্যাঁ, আর সবচেয়ে যদি একটা ছেলে খুশি হয়ে যদি বউর জন্য একটা শাড়ি নিয়ে আসে তাহলে তো মেয়েরা আরো খুশি।
না? আর একটা কাজ আছে ভালো, যে বউ বাসা অনেক কষ্ট করে আর একটা বিয়ে করে কাজের মানুষ নিয়ে এলে কেমন হয়?
না,
কেন?
কেন
এরা আপনার হেল্প হবে না, যেহেতু
না, আমার কাজ তো আমি করতেছি।
না কষ্ট হইতেছে বউর,
না
এটা চলবে না।
না,
কেমনে না না করতেছে, মানে জীবনটা দিয়ে দিতেছে। আচ্ছা, আরেকটা দাদা বলি, গরমও নয় ঠান্ডাও নয়, তবু মানুষ ফুদিয়ে খায়, কি এই জিনিসটা?
গরমও নয় ঠান্ডাও নয়, তবুও মানুষ ফু দিয়ে খায়। আমার দ্বারা মনে বাদাম
হ্যাঁ, বাদাম। কারণ বাদামি মানুষ গরমও না ঠান্ডাও না, সবসময় ফুদিয়া খায়।
ফু দিয়ে খায়।
মানে বুঝাই বলতে পারবেন কেন বাদাম ফুদিয়া খায়?
অবশ্যই।
বলেন শুনি আমি।
কেন ফু দিয়ে খায় সেটা হচ্ছে, শুনেন,
যোগাযোগের জন্য আপনার নাম্বার আছে?
হ্যাঁ, না,
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
এই যে এইখানে আমি কথা বলতেছি, এটা স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে থাকবে এই নাম্বারটা দিয়ে।
না, আমাকে আগে বলেন আপনার কেন ফোন নাই? এই জমানায় ফোন ছাড়া কোনো মানুষ থাকে?
আমার ফোন চোরে নিয়ে গেছে, মেন কথা হলো এটা।
চোরে নিয়ে গেছে, এটা আবার কেমন কথা হলো? চোরে নিলে কিভাবে?
চোরের কারবারই তো চুরি করে নেওয়া। আর চোরে তো নিয়ে আসলাম, আমার কয় নাই, ফোনও দেয় নাই যে আপা আপনার ফোনটা কিন্তু আমি নিয়ে যাবো, তাহলে আমি জানবো।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটিকে কারো ভালো লাগে, তার সাথে সংসার করতে চান বা জীবনসঙ্গী হিসেবে পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার বয়স, বর্তমান ঠিকানা, কোথায় থাকেন, কি করেন জানিয়ে ভয়েস করে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাদেরকে পাবেন না। আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
তাহলে বিবাহিত মেয়েরা তো সাধারণত আমাদের ভিডিওতে আসবে না। নিশ্চয়ই আপনার স্বামী কি বর্তমান আছে না নাই?
নাই
কেন নাই?
নাই, আমি ছেড়ে দিচ্ছি।
দোষটা কার ছিল, তার না আপনার?
দোষটা আমার, কারণ সে তো ভালো, সে মদ গাঁজা খায়, এটা ওটা করে, তার জন্য সে ভালো না, আমি খারাপ না, এই জন্য আমি ছেড়ে দিচ্ছি।
কেন? এখন যে একা আছেন 33 বছর, ওই সংসারে কি বাচ্চা কাচ্চা আছে?
না,
তাই জীবন কিভাবে কাটে? এখন 33 বছর বয়সে কেন মনে হলো বিয়ে করবেন?
এতদিন একা একা কাটাইছি, এখন আর একা কাটতে মন চাচ্ছে না, এই জন্য মন চাচ্ছে এখন একটা সঙ্গী দরকার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যে নিজের বয়সের চেয়ে বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে আপনি কি কি সুবিধা পাবেন?
আমার চেয়ে বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে ভালোবাসাটা বেশি পাবো, সুবিধা।
ভালোবাসাটা বেশি পাবেন, আর কিছু না?
হ্যাঁ, না,
এক একটা মানুষ এক এক রকমের চিন্তা করে। আচ্ছা, আপনি কেন আপনার নিজের বয়সের চেয়ে বেশি বয়সী মানুষকে বিয়ে করতে চান, এটা বলবেন?
সেটার কারণ হচ্ছে শোনেন, আমার বয়স হয়ে গেছে 32-33 বছর বয়স হয়ে গেছে। এখন তো আমাকে অল্প বয়সে ছেলে বিয়ে করতে আসবে না, বয়স্ক ছেলে বিয়ে করবে। তো ওনার বউ বাচ্চা থাক অথবা বউ না থাক, এগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না,
তার যদি বাচ্চা থাকে, তো বউ থাকলে সমস্যা আছে,
হ্যাঁ বউ থাকলে সমস্যা আছে, বউ থাকলে আমি বিয়ে করব না, বিয়ে করব, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে আমার কোনো সমস্যা নেই।
বউ না থাকলে কোনো সমস্যা নেই। দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে উপস্থিত সাথী আপু, আমরা তার গল্প শুনছি, তো আপনাদেরকে শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নামটা জানতে পারি?
আমার নাম সাথী।
আপনার ভাই বোন কয়জন?
চারজন।
ভাই বোনের মধ্যে আপনার অবস্থান কততম?
প্রথমতম।
আর সবাই ছোট?
হ্যাঁ।
আপনার মা বাবা কি বেঁচে আছেন বা আপনার মা বাবা কি কাজ করেন?
আমার মা নাই, বাবা আছে বেঁচে।
কি কাজ করেন তিনি?
কিছু করেন না, বেকার, অসুস্থ।
অসুস্থ। আপনার এখন বয়স কত?
তো 33, 32, 33 হয়েছে।
আপনার এত সুন্দর ছোট চেহারা, 33 বছর বয়স, আমার তো মনে হয় 18।
যদি আপনি এরকম মনে করেন তাহলে এরকম, কিন্তু আমার আসল বয়স তো 33।
33 বছর।
জি।
আচ্ছা, আপনার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি।
3 ইঞ্চি। আপনার ওজন কত কেজি জানা আছে?
আমার ওজন 45 কেজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার এলাকা কোন জিনিসের জন্য বিখ্যাত?
মিষ্টি রসমালাই।
রসমালাই। আপনি লেখাপড়া করেছেন কতটুকু?
আমি 8 পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআনুল কারীম পড়তে পারেন বা নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ পড়তে পারি, কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না।
শেখা হয়নি?
না।
নামাজের সূরা কেরাত সব শেখা হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, ভালো। আপু শেষ প্রশ্ন, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের জন্য বলার আছে যে হ্যালো দর্শকরা, আমি একটা ডিভোর্সি নারী। ডিভোর্সি নারীর জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো সে ডিভোর্সি, তাকে কিন্তু ওইভাবে কেউ দেখে না। তো আমার বলার আছে যে আমি একটা ভালো একটা পাত্র চাই, ঠিক আছে? যদি আপনাদের সাপোর্ট দেওয়ার থাকে দেন, দিয়ে আমাকে একটা ভালো একটা পাত্রর খোঁজ দিন। আর যেখানে কথা বলি এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আমি একটা ভালো পাত্র পাই, বুঝছেন? আর মেনে তো যে আমি একা এত জীবন একা কাটাইছি, এখন আমি একা কাটাইতে চাচ্ছি না, আমার একটা সঙ্গী দরকার। এই কারণে আমি আপনাদের সাথে সামনে আসছি, যেন দোয়া করেন আমি যেন একটা ভালো একটা সঙ্গী পাই, যেরকম আমি চাইতেছি সেরকম যেন একটা সঙ্গী আমি পাই, ঠিক আছে? এটাই আপনাদের কাছে আমার বলার। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, আর যদি আমার কোনো কিছু ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, সরি।
দর্শক।